প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনার গাভী কি দুধ কম দিচ্ছে, বাচ্চা প্রসবের পর দুর্বল হয়ে পড়েছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে রিভিউ করব অসাধারণ একটি প্রোডাক্ট Atical Vet নিয়ে। এটি বাজারজাত করেছে একমি কোম্পানি। চলুন জেনে নিই Atical Vet কিভাবে কাজ করে আপনার গবাদি পশুকে নতুন প্রাণ দিতে পারে। দুধের গরুর জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্যালসিয়াম দুধ উৎপাদন, হাড়ের গঠন এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সরাসরি ভূমিকা রাখে। আপনারা হয়তো জেনে থাকবেন প্রতি লিটার দুধে প্রায় one point two gram calcium থাকে। গাভী বেশি দুধ দিতে শরীর থেকে প্রচুর ক্যালসিয়াম বের হয়ে যায়, যা দ্রুত পূরণ করতে না পারলে সমস্যা হয়। বাচ্চা প্রসবের পরে অনেক গাভী দুধ দেওয়ার সময় হঠাৎ দুর্বল হয়ে পড়ে, উঠে দাঁড়াতে পারে না, মিল্ক ফিভার হয়। এটি মূলত ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়। ক্যালসিয়াম জরায়ু সংকোচনে সাহায্য করে, ফলে গাভীর ডেলিভারি সহজ হয়। গাভীর শরীরে ক্যালসিয়ামের অভাব হলে দুধ উৎপাদন কমে যেতে পারে এবং গাভীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। সংক্ষেপে বলতে গেলে একটি দুধাল গাভীর জন্য ক্যালসিয়াম কোনো বিলাসিতা নয়, এটি একটি বাধ্যতামূলক পুষ্টি উপাদান। গাভীর স্বাস্থ্যের পাশাপাশি দুধ উৎপাদন টিকিয়ে রাখতে ক্যালসিয়াম খাওয়ানো অত্যন্ত জরুরি। আর এসব সমস্যা সমাধানের জন্য রয়েছে Atical Vet. Atical Vet একটি শক্তিশালী নিউট্রিশন সাপ্লিমেন্ট, সর্বোচ্চ বায়োঅ্যাক্টিভ ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, যাতে আছে সক্রিয় ক্যালসিয়াম, ফসফরাস এবং দুধ বাড়ানোর জন্য গ্যালাক্টোগোগস উপাদান। এই Atical Vet আপনার গবাদি পশুর দুধ উৎপাদন বাড়াবে, প্রসব পরবর্তী দুর্বলতা কাটাবে। এটি শুধু দুধ নয়, আপনার গাভীর সম্পূর্ণ সুস্থ রাখতে সহায়তা করবে। Atical Vet প্রতি একশো মিলিতে রয়েছে অ্যাক্টিভ ক্যালসিয়াম বাইশ পয়েন্ট ছিয়াশি মিলিগ্রাম, ক্যালসিয়াম ছত্রিশশো মিলিগ্রাম, অ্যাক্টিভ ফসফরাস পঁয়ত্রিশ পয়েন্ট তেত্রিশ মিলিগ্রাম, ফসফরাস আঠারোশো মিলিগ্রাম। এতে রয়েছে vitamin A, vitamin D, vitamin B twelve, vitamin K two থেকে সেভেন ও ভিটামিন এইচ। শক্তি যোগাতে আছে তিরিশ হাজার মিলিগ্রাম কার্বোহাইড্রেট। এটি হাফ লিটার, এক লিটার ও পাঁচ লিটার বোতলে পাওয়া যায়। Atical Vet কিভাবে খাওয়াবেন? দশ মিলি প্রতি লিটার দুধ উৎপাদনের জন্য প্রসবের দিন থেকে যতদিন পর্যন্ত দুধ দেবে প্রতি সপ্তাহে তিন দিন। যেমন একটি গাভী দশ লিটার দুধ দিলে একশো মিলি করে প্রতি সপ্তাহে তিন দিন খাওয়াতে হবে। সর্বোচ্চ দুধ পেতে বাচ্চা প্রসবের দিন থেকে এক থেকে দেড় মাস প্রতিদিন খাওয়াতে হবে। গর্ভবতী গাভীর জন্য পঞ্চাশ থেকে একশো মিলি করে খাওয়াতে হবে। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Atical Vet নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, গবাদি পশুর বিভিন্ন ওষুধ সম্পর্কে ভিডিও পেতে এখনই চ্যানেলটি ফলো দিন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।